কেমন ছিল বরিশাল স্টেডিয়ামে প্রথমবারের মতো ফুটবল খেলার অভিজ্ঞতা, সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
বর্ষার মৌসুমে ফুটবল খেলা হবে আর আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্টাররা দুই দলে ভাগ হয়, ফুটবল খেলা হবে না, এটা কি করে হয়? আমাদের ডিপার্টমেন্ট থেকে আজকে একটি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়, যেখানে একটি দলে অংশগ্রহণ করে ডিপার্টমেন্টের আর্জেন্টাইন সমর্থকরা, অন্যদিকে অন্য একটি দলে অংশগ্রহণ করে ডিপার্টমেন্টের ব্রাজিলের সমর্থকরা। আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ মানেই যেন অন্যরকম এক লড়াই, সেটা হোক আন্তর্জাতিক ম্যাচ কিংবা সমর্থকদের মধ্যে ম্যাচ। আমাদের আজকের ম্যাচটি অনুষ্ঠিত হয় বরিশাল স্টেডিয়ামে। এই স্টেডিয়ামের আসল নাম শহীদ আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়াম। সবাইকে বলা হয় 9:30-এর মধ্যে স্টেডিয়ামে উপস্থিত থাকতে। তো এই কথা মাথায় রেখেই চলে গেলাম, কিন্তু গিয়ে যেটা দেখলাম সেটা দেখার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। খানিকটা হতাশও হলাম। স্টেডিয়ামে যাওয়ার পর দেখি তখনও বাকিরা আসেনি, আমি একাই এসেছি। একটু বিরক্তিকর লাগছিল বটে। ভাবলাম প্রচুর রোদের কারণে কিনা আবার ম্যাচটি বাতিল করা হয়েছে কিনা। এরপর আমাদের ইয়ারের এক ফ্রেন্ডকে কল দিলাম, যে মূলত আমাকে আসতে বলেছে, কিন্তু সেও কল রিসিভ করছিল না। একটু দুশ্চিন্তায় পড়ে গেলাম, খেলা হবে কি হবে না। যাই হোক, এর মধ্যে দেখি একজন চলে এসেছে। একটুর মধ্যেই সবাই চলে এলো। যাই হোক, এবার স্বস্তি যে খেলাটি হবে। আমরা সবাই মিলে ছবি তুললাম। আমাদের ডিপার্টমেন্টের জহিরুল ইসলাম স্যারও ছিলেন আমাদের সাথে। এরপর খেলা শুরু হলো। ম্যাচের শুরুতেই লিড নেয় আমাদের আর্জেন্টাইন সাপোর্টারদের দল। এরপর ম্যাচের কিছুক্ষণ পর আমার নিজের করা গোলে লিড দ্বিগুণ করে 2-0-তে এগিয়ে যাই আমরা। 3-0-তে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করি। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই টানা 2 গোল করে ব্রাজিল সমর্থক দল। ম্যাচের স্কোরলাইন দাঁড়ায় আর্জেন্টিনা 3, ব্রাজিল 2। আমরা শঙ্কায় পড়ে যাই, 3 গোলের লিড নিয়েও কি শেষ পর্যন্ত হারতে হবে? তবে আমরা আবারও দারুণভাবে ঘুরে দাঁড়াই, প্রতিপক্ষের গোলে জড়াই আরও 3-3টা গোল। তাদেরকে দেয়নি আর কোনো গোল করতে। শেষ পর্যন্ত আমরা আর্জেন্টিনা সমর্থক দল ব্রাজিল সমর্থক দলের বিপক্ষে 6-2 গোলে জয়লাভ করি। আমাদের দলের সবাই অনেক ভালো খেলেছে, তবে আমাদের মনির ভাই সে বেশি ভালো খেলেছে, করেছেন হ্যাটট্রিকও। আরও এক সিনিয়র রাফি ভাই দারুণ ডিফেন্ডিং করেছেন। গোলকিপারের প্রশংসা করতেই হয়, অসাধারণ ছিল তার গোলকিপিং, দুর্দান্ত দুর্দান্ত বেশ কয়েকটি সেভ দিয়েছেন। খেলা শেষে এরপর আমরা সবাই চলে যাই একসাথে নদীতে গোসল করতে। নদীতে গোসল শেষে সবাই একসাথে কলেজে যাই, এরপর যে যার মতো বাসায় চলে যায়। ধন্যবাদ সবাইকে যারা এত সুন্দর একটি ম্যাচ আয়োজন করেছে। এছাড়াও আলাদাভাবে ধন্যবাদ দিতে হয় আমাদের জহিরুল ইসলাম স্যারকে, তিনি পুরো ম্যাচটি মাঠে বসে উপভোগ করেছেন। ধন্যবাদ আজকের ম্যাচে যারা অংশগ্রহণ করেছে তাদের সবাইকে। ধন্যবাদ আজকের ম্যাচের রেফারিকে, কোনো বিতর্ক ছাড়াই পুরো ম্যাচটি তিনি পরিচালনা করেছেন। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।